দেশের কাজে, শ্রমিকের পাশে K news twenty four.
জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন বৃহস্পতিবার তিন ঘটিকার সময় জাতীয় প্রেস ক্লাবে গার্মেন্টস শ্রমিক সংবাদ সম্মেলন করেন। সেখানে তারা বলেন, বাংলাদেশে গার্মেন্টস শ্রমিকদের সংগঠিত হওয়া, ইউনিয়ন সংগঠন করা, মৌলিক অধিকার রক্ষা করা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, এমনকি নারী শ্রমিকদের উপর অত্যাচার, নির্যাতন, ভয়ভীতি প্রদর্শন করার মাত্র কয়েক শত শ্রমিকের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাত হিসেবে রয়েছে বিশ হাজার শ্রমিকের নাম। দায়েরকৃত তেতাল্লিশটি মিথ্যা মামলাকে ব্যবহার করা হয়েছে। অন্যদিকে গার্মেন্টস শ্রমিকদের ন্যায় সংগঠিত মজুরি আন্দোলন কেন্দ্র করে চারজন শ্রমিককে হত্যাও করা হয়েছে।
গার্মেন্টস মালিকরা বিজিএমই, বিকেএমই, সরকার এবং বায়ারদের স্বার্থে বিশ হাজার গার্মেন্টস শ্রমিকের নামে দায়েরকৃত তেতাল্লিশটি মিথ্যা মামলা অবিলম্বে আমরা প্রত্যাহার চাই। এটাই হচ্ছে আমাদের আজকের মেইন কথা। তার মানে বিশ হাজার শ্রমিকের নামে যদি মামলা থাকে, আর সেই বিশ হাজার শ্রমিকের নামে মামলা বলতে দুইশো বা তিনশো চারশো লোকের নাম উল্লেখ আছে, বাকি আছে সব হলো অজ্ঞাত। অর্থাৎ কোনো কারখানায় এখন নতুন করে যে ইউনিয়ন করতে যাইতেছে, ওইখানকার পিএম করতেছে, নাচানাচি করলো না, মামলা কিন্তু আছে এই থানায় পাঁচটা, একটার মধ্যে ঢুকাই দেব। কেউ যায় যখন মেয়েদের মাঝখান থেকে তাদের যখন ম্যাটারনিটি দাবি তুলতেছে, বলতেছে যে বাসায় যাও, এগুলা নিয়ে কথা বললে মামলা আছে, ওখানে খালি নামটা দিয়ে দেব। তো এই যে আমাদের সংগঠিত হওয়ার ক্ষেত্রে যে একটা থ্রেট, এই থ্রেটটা যাতে না থাকে সেই দাবি নিয়ে মূলত মেনলি আমাদের আজকের সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের সংবাদ সম্মেলনের মূল লক্ষ্যটা হচ্ছে বিয়াল্লিশ লক্ষ গার্মেন্টস শ্রমিকের সংগঠিত হওয়া, ইউনিয়ন গঠন করা, মৌলিক অধিকার রক্ষা করা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার পথ রুদ্ধ করার অপচেষ্টা হিসাবে গার্মেন্টসের মালিক বিজিএমই, বিকেএমই, সরকার এবং বায়ারদের সাথে বিশ হাজার শ্রমিকের নামে দায়েরকৃত তেতাল্লিশটি মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহারের দাবিতে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন।
সংগঠনের পক্ষ থেকে সংহতি প্রকাশ করছি এবং আমরা আগামীতে এই ছয় দফা দাবি বাস্তবায়নের জন্য যত ধরনের যত কর্মসূচি নেওয়া হবে সকল কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করে এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে কাজ করব এবং আমরা আশা করব এই দাবি বাস্তবায়নের জন্য আমাদের যেসব কর্মসূচি আসবে সে কর্মসূচিগুলো বাস্তবায়নের জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। সেই।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।